সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম পায়েস, লুচি, মিষ্টি, মুড়ি সব কিছু দিয়ে একসাথে। এটা হচ্ছে আমাদের সকালের খাবার। আমার মেয়ের জন্মদিনের পরের দিনের কিন্তু এই ভিডিওটা। আসলে জন্মদিনের দিন কয়েকটা লুচি বেঁচে গেছে, আর পায়েস বেঁচেছে, আর হচ্ছে মিষ্টি কয়েকটা বেঁচে গেছে, আর কিছুই বাঁচেনি, সব কিছু একদম ঠিকঠাক হয়েছে। আর দেখবে যে কোনো অনুষ্ঠান করার পর যদি জিনিস বেঁচে যায় তখন না নিজেরও খুব খারাপ লাগে। আর আমরা তো এমনিতেই ছোটো মোটো করে জন্মদিন করেছি, আর কয়েকজনকে বলেছি, তারা সবাই আর কি এসছিলো। আর লুচিগুলো তবু বাঁচত না, 5-6টার মতো বেঁচেছে। আসলে আমরা আর কি বাড়িতে যারা যারা ছিলাম তারা লুচি খাইনি, তারপর ভাত ছিল, ওই ভাত খেয়েছি এর জন্য। আর আমি ভাত তো এক মুঠো খেয়েছি, কারণ রাতের দিকে আমি এখনও ভাত খাই না। তো সেদিন খেয়েছিলাম ভাত, খিদেও পেয়ে গেছিলো খুব। আর লুচি জিনিসটাও মানে বেশি একটা আমি খাবো না, কারণ লুচি এমনিতেই গ্যাস হয়, এর জন্য লুচি শুধু একটা খেয়েছিলাম। আর আজকে তো লুচি খাবোই না, কারণ বাসি লুচি যেহেতু। তো লুচি আর পায়েস মিষ্টি আমার বরের জন্য বেড়ে দিলাম। আর আমি নিয়েছি হচ্ছে মুড়ি আর অল্প পায়েস আর মিষ্টি, এটা আর কি খাবো সকালের দিকে, এগুলোই হলো খাওয়া সবার। আর এদিকে কিন্তু রান্নাও চলছে দুপুরের, দুপুর সকাল একবারেই বলতে পারো। আমার মা আর কি ওদিকে রান্না করছে। আর এদিকে আমার মেয়ে যাবে স্কুলে, তাই ওকে স্নান টান করিয়ে দিল আমার শাশুড়ি মা। ওকে এখন আর কি মুখে তেল ক্রিম, মুখে ক্রিম, তারপর গায়ে তেল টেল মেখে দিলাম। আর তারপর ও ভাত টাত খেলো, খেয়ে টেয়ে গেল স্কুলে। এখন এই যে আমিও নিয়ে বসে পড়লাম আমার খাবার জন্য। এদিকে ডাল, তারপর আলু ভাজা, আলু আর বাঁধাকপি একসাথে ভাজা, আর হচ্ছে মাংস। এই মাংসটা কিন্তু আমার বাসি না, আমার মামি শাশুড়ি আর কি আমার বরের জন্য অল্প করে দিয়ে গেল। তো ও বলছে যে এতগুলো খাবে না। আর এখানে কিন্তু আমি মাংস আবার মানে নিয়েছি নরম দেখে এক টুকরো, আর একটা কিন্তু কষ নিয়েছি, মাংসের মধ্যে কষ দিয়েছে, কারণ আমি এখনও পর্যন্ত কিন্তু মাংস টাংস খাই না, আর মানে খাবো না আর কি, 2-3 মাসের মতো মাংস জিনিসটা না খাওয়াই ভালো, ভয় ভয় লাগে আর কি নিজের মনের থেকে। তো তবু একটুখানি ঝোল নিলাম, আর নরম দেখে ছোটো একটা মাংস আর কষটা আর কি নিলাম। তো চলো এই দিয়ে আর কি খাওয়া আজকে আমাদের, মানে আমার আর কি খাওয়া। আর একটা সবজি বানিয়েছে, কিন্তু ওই সবজি আমি খাবো না, কারণ ব্যথার জিনিস খাই না এখনও। তো এদিকে আজকে যাব হচ্ছে ডাক্তারের কাছে। 1 মাস হয়ে গেছে আমার মেয়ের, তো ওকে ডাক্তার দেখাতে হবে, 1 মাসেরও বেশি হয়ে গেছে। তাই আজকে আর কি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ডাক্তারের ওখানে যাবো জন্য খেয়ে টেয়ে নিলাম। আর স্নানও কিন্তু আমি সকাল সকাল করে নিয়েছি, কারণ যেহেতু ডাক্তারের ওখানে যাবো আর ছোটো বাচ্চা থাকলে বুঝতেই পারো, এই মানে বাচ্চাকে নিয়ে সময় চলে যায়, তারপর নিজের জন্য মানে সময় থাকে না আর। এর জন্য ও যখন ঘুম থেকে দেরি করে উঠেছিল আজকে, তাই সকালের দিকে আমি একদম স্নান করে ফেলেছি। তো এখন বাজে হচ্ছে 12টার মতো, তো 1টা 1:30টার মধ্যে আমাদের যেতে বলেছে। তো যাবো তো কোচবিহারে, আর এখান থেকে কিন্তু কোচবিহার আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো 15 মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে। 15 মিনিটটা ভুল বললাম, 20 মিনিটের মধ্যে যেতে পারবো। তো যাবো টোটোয় করে, আমার বর গেল টোটোকে ডাকার জন্য। আসলে ছোটো বাচ্চা নিয়ে তো বাইকে যাওয়া যাবে না, আর আমি তো এখন বাইকে উঠতেও পারবো না, তাই টোটো করেই যাব। তো এদিকে আর কি একটা ব্যাগের মধ্যে ছোটো দেখে আর কি দুটো কাঁথা নিয়ে নিলাম, কাঁথা না কম্বল নিব একটা, কাঁথা একটা, আর হচ্ছে ছোটো দুটো কাপড় নিব, কারণ বাচ্চা নিয়ে যখন বাইরে যাচ্ছি কী হয় না হয় এগুলো তো আর বলা যায় না, তাই আর কি কখন হিসু করবে পটি করবে তার কোনো ঠিক নেই। আর দুটো নিয়ে নিলাম হচ্ছে প্যাম্পার্স, একটা তো পরিয়ে দিয়েছি তবু আর কি নিয়ে নিলাম দুটো, কারণ ডাক্তার দেখাতে যাবো যেহেতু কখন আসি না আসি এর জন্য। তো এদিকে আমার সোনাইকে কিন্তু রেডি করে দিয়েছি, ওকে একটা সোয়েটার পরিয়ে দিলাম আর প্যাম্পাস পরে দিয়েছি। তো মা ওকে এখন কোলে নিয়ে বসে আছে আমার শাশুড়ি মা। আর এদিকে মা আর আমি, মা এদিকে আমাকে বলছে জলের বোতল টোতল নেওয়ার জন্য, তো মা ব্যাগটা ধরে আছে আর আমি এদিকে মানে কাপড় টাপড়গুলো ঢোকাচ্ছি। আর একটা জামাও নিয়ে নিলাম, জানি লাগবে না তবু। আর এই প্যাম্পাসগুলো নিয়ে এসে আমার ননদ, জন্মদিন যে আমার মেয়ের হয়েছিল ওই সেদিন নিয়ে এসেছিলো রাতের দিকে। দেখো কত বড় প্যাকেট নিয়ে এসে, তো অনেক দিন যাবে, যেহেতু আমি ওকে তো পড়াই না রোজ দিন, এই প্যাকেটটাই অনেক দিন যাবে। তো এদিকে আর কি এখন আমি রেডি হয়ে পড়বো, এদিকে জামা কাপড় তো ঢোকানো হয়ে গেল।
তো চলো রেডি হয়ে পড়লাম, বাজে হচ্ছে 1টার মতো, তো দুটোর মধ্যেই যেতে বলেছিল আমাদের। তো টোটো চলে এসেছে, যাবো টোটোয় করে। আর এদিকে শাড়ি পরে নিলাম, কারণ এখন শাড়ি ছাড়া যেতে খুব অসুবিধা হবে। আর এদিকে এই দেখো সোনাইকে তো রেডি করে দিয়েছি, ও এই যে পুরো একদম ঘুম দিয়েছে, তো এখন কোলে তুলবো ওকে, কোলে নিয়ে তো চলো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সাথে যদি পারি একটুখানি ভিডিও শেয়ার করব, আর বেশি দেরিও করছি না, আর বেশি কথা বলছি না, কারণ দেরি হয়ে যাবে। আর এদিকে এই যে মা কাপড় চোপড়গুলো ভাঁজ করছে, আমি এনে সব বিছানায় রাখলাম, যা কাপড় চোপড় শুকিয়েছে। আর বুঝতে পারো অনুষ্ঠানের পরের দিন কেমন হয় অবস্থা, তো ওগুলো সব আর কি মা এখন ঠিক করবে। বিছানা চাদর পাতবে, বিছানা চাদরটা সকালের দিকে কেচে দিয়েছে মা। আর এদিকে এই যে আমি ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। এখন শুধু জলের বোতলটা বাকি আছে, জলের বোতলটা ঢুকিয়ে চলে যাব। তো চলো তোমাদের সাথে পরে একবারে কথা হবে, যদি পারি ওখানে ভিডিও শেয়ার করবো, আর না হলে বাড়িতে এসে আবার তোমাদের সাথে একবারে দেখা হবে।
তো ওই যে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, মা নিল আর কি ওকে কোলে। আর আমি এদিকে একটা তুলসী পাতা দিব মাথার মধ্যে আর কি, খোপাটার মধ্যে দিব, কারণ কোথাও গেলে আর কি তুলসী পাতা দিয়ে যাওয়া ভালো। যখন আর কি ধরো প্রেগনেন্ট ছিলাম তখনও দিতাম, আর এখন বাচ্চা হয়েছে তবুও আর কি দিচ্ছি। যখন ছোটো বাচ্চা থাকে তখন দিয়ে যাওয়াটা আর কি ভালো। মা এদিকে বলছিল, তো এর জন্য দিয়ে গেলাম। তো এদিকে আমরা কিন্তু চলে এসেছি ডাক্তারের এখানে, তো বসে আছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওষুধ নিব জন্য এখানে বসে আছি আমি নিচে। আর আমার বর ওদিকে ওষুধ আর কি নিচ্ছে, আমার মেয়ের ওষুধ, তারপর তেল সাবান ক্রিম আর কি এসবও কিনে নিচ্ছে। আর আমি এখানে বসে আছি, অনেকক্ষণ ছিলাম ডাক্তারের ওখানে। ডাক্তার আমাদেরকে বসিয়ে রেখে, মানে আমাদেরকে তো না আরও আর কি অনেক বলতে পারো লোক ছিল, তো গেছে হচ্ছে খেতে, এর জন্য আমাদের দেরি হয়ে গেছে। আমরা যদি আর একটু আগে যেতাম তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যেত। তো তারপর সন্ধ্যের আগে আগে আর কি আমাদের ডাক্তার দেখা শেষ হয়েছে। তো বাড়ি আসতে আসতে তো মনে হয় 5টার মতো বেজেই গেছে, 5টা 5:30 মনে হয় বেজেছিলো। তো তারপরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম, কারণ আসার পর আর ভিডিও করা হয়নি, বাচ্চা নিয়ে এত কিছু করা একদম অসম্ভব হয়ে যাচ্ছিলো। তো এদিকে এই যে জামা কাপড় আর কি শুকোতে দিচ্ছি, এই জামা কাপড়গুলো ভেজা তো শুকায়নি কালকে। তো আমার মেয়ের যে এদিকে একটা সোয়েটার আছে, তারপর এদিকে ছোটো মেয়ের আছে কাঁথা টাথা, ওগুলো শুকোতে দিলাম। দিয়ে টিয়ে তারপর চাটা আর কি খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আমার কিন্তু ওই যে স্নান করা শেষ, সকাল সকাল একদম স্নান করে নিই, তাহলে গায়ের মধ্যে রোদ লাগে। তো তারপর এই যে আমার সোনাইকে যে কালকে তেল ক্রিম ট্রিম দিয়েছে, তো ওই তেল ক্রিম ট্রিম আর কি আজকে দিব গায়ে, প্রথম বলতে পারো ও সাবান তেল গায়ে দিচ্ছে।
তো এদিকে আর কি মুখটা প্রথমে সাবান দিয়ে মুছে দিলাম একটা পাতলা কাপড়ের মধ্যে সাবান মেখে, তারপর মুখে ক্রিম দিলাম, দিয়ে এদিকে তেল গরম করে নিচ্ছি এখন নারকেল তেল। নারকেল তেল যেহেতু ডাক্তার দিয়েছে, আর এখন দেখি সবাই মানে সব বাচ্চাদের জন্য নারকেল তেলই আর কি ডাক্তার দেয়। তো এদিকে তেলটা হালকা গরম করে নিলাম, নিয়ে তারপরে এই যে এখন ওকে রোদে বসে তেল আর কি লাগাবো। এই তেল মালিশটা কিন্তু অনেক দেরিতে আমি করেছি, কারণ ও তারপর না ঘুমিয়ে পড়েছে, তাই এর তেল মালিশটা করাতে পারিনি সকালের দিকে। এখন আর কি 12টার মতো বাজে। আর এখানে বসে থাকতে থাকতেই চলে আসবে একটা সাপ, তবু আবার বিষাক্ত। তো তোমাদের সাথে তো ওই ভিডিওটা শেয়ার করতেই পারিনি, আর চিৎকার করে উঠে পড়েছিলাম। তারপর আর কি পাশের বাড়ির থেকে আর কি মামি এসে ওই সাপটাকে আর কি ভাগিয়ে দিল। আর এদিকে আমাদের বাড়ির এই বিড়ালটা, ওই বিড়ালটার জন্য আর কি সাপটা আর থাকতে পারেনি, আর কি বাড়ির ভেতরে চলে গেছে। তো বাবা আমার তো একদম পুরো ভয় লেগে গেছে, চিৎকার বলতে পারো, বিষাক্ত একদম সাপ, কি বলবো আর তোমাদের। হঠাৎ করে বাচ্চা আর কি চলে এসেছে সাপের। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার তেল মালিশ করাও কিন্তু শুরু হয়ে গেছে। তো সোনাকে আর কি প্রথমে পাগুলো মালিশ করে দিচ্ছি, কারণ গায়ে যাতে ওর ঠান্ডাও না লাগে সেইভাবে করতে হবে, কারণ এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে শীত। তো প্রথমে পাগুলো ভালো করে মালিশ করে দিচ্ছি। আর ওর তো হাতে পায়ে দেখবে বাচ্চারা যখন একটু একটু বড় হয় হাতে পায়ে কিন্তু ভাঁজ পড়ে, তো ভাঁজগুলোর মধ্যে ভালো করে তেল দিচ্ছি। তো মালিশ টালিশ করে তারপর ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দিচ্ছি, ও এখন ভালো আর কি ঘুমাচ্ছে। আর এদিকে চলে আসলাম বাইরে, মা এদিকে শাক তুলছে, ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। বাইরের ভিডিও তোমাদের সাথে তো শেয়ারই করতে পারি না ঠিকঠাক করে। তো এদিকে মা যে লাপা শাক এখন তুলছে, মানে মিশাল শাক আর কি রান্না করবে এখন, রান্না করে খাবে মা আর আমার বর গরম গরম খেতে পারবে। আর আমি তো শাক টাক এখনও খাই না ওইভাবে, একদম অল্প বলে আতুর করে থাকতে আর কি খেতে হয় ওই নিয়মের একটুখানি আর কি, কারণ ভয় লাগে যেহেতু আমার ছোটো বাচ্চা, যাতে ওর পেট ঠেট ব্যথা না করে। ওর পেট ঠেট ব্যথা করলে তারপর আমারই কষ্ট হবে, ও তো বলতেও পারবে না। আর এদিকে মামিও তুলে নিচ্ছে শাক, কারণ মানে অনেক শাক তো, নাহলে শাকগুলো তো নষ্ট হয়ে যাবে এর জন্য। আর এগুলোকে বলি আমরা ঢেমচি শাক, দেখো এদিকেও কত শাক হয়েছে। আর তোমাদের সাথে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। দুদিনের ব্লগ আর কি একসঙ্গে বলতে পারো দিলাম। তো আর তোমাদেরকে আমি পরে আরেকদিন বলবো আমার মেয়েকে ডাক্তারবাবু কী তেল তারপরে কী সাবান আর কি দিয়েছে আর কি কী আমি ওকে ব্যবহার করি ওর জন্য। তো এটা আরেকদিনের ভিডিওতে আমি তোমাদের বলবো। তো তারপরে যে আমার খাবার নিয়ে বসে পড়লাম, সয়াবিন ভাজা আর পেঁপের তরকারি।